সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ। সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ। মিডিয়ার চোখ অন্ধ করে ডাটা লাইন বন্ধ করে, মিডিয়ার চোখ অন্ধ করে ডাটা লাইন বন্ধ করে আমাদের বোকা করে নিচ্ছে তারা কত ভাইয়ের কত বোনের প্রাণ। বোনের ওই আর্তনাদে আল্লাহর আরশ কাঁপে, বোনের ওই আর্তনাদে আল্লাহর আরশ কাঁপে। মৃত্যুর পরে তোরা আল্লাহর কাছে গিয়া কি দিবি রে জবাব? সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ। সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ। তোদের ওই সলা কলা সবই বোঝে মোরাল্লা, তোদের ওই সলা কলা সবই বোঝে মোরাল্লা। নেটওয়ার্ক বন্ধ করে সত্যকে চাপা দিয়ে রাখবি আর কতদিন? সত্য প্রকাশ পাবে, মিথ্যা নিপাত যাবে, সত্য প্রকাশ পাবে, মিথ্যা নিপাত যাবে কোনো একদিন। সেই দিন বিজয় হবে, সেই দিন বিজয় হবে নির্যাতিত জনতার। সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ। সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, এই দেশ দুর্নীতিতে ভরে গেছে হায় আল্লাহ।